স্কুলের বইগুলোতে প্রাণীর ছবি থাকে প্রাণীর ছবি থাকলে তো রহমতের ফেরেস্তা ঘরে আসে না এক্ষেত্রে আমাদের করণীয় কি ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হবে কি না ভাই আমার প্রাণীর ছবি কোনো প্রাণীর ছবি যদি প্রকাশ্যে কোনো বাসাবাড়িতে থাকে সেখানে রহমতের ফেরেস্তা আসে না রহমতের ফেরেস্তা তো আমরা দেখি না কিন্তু কিছু জিনিস আমরা দেখি ভাই সেটা হলো ঘরে ঘরে আজকে দেখবেন দুষ্ট জিনের উপদ্রব ব্ল্যাক ম্যাজিকের শিকার ঘরে ঘরে মানুষ কিন্তু টেরও পায় না অসুখ লেগেই থাকে কোনো ট্রিটমেন্টে কাজ হয় না ওষুধে ভালো হয় না রোগ ধরা পড়ে না আসে না না এরকম এগুলো বেশিরভাগই দেখবেন ব্ল্যাক ম্যাজিকের শিকার সেহের বা জাদুর শিকার আবার ওই যে দুষ্টির উপদ্রব বাসা বাড়িতে বরকত উঠে যায় ওই যে আসতে পারে না শয়তান বাসা গিজ করে টেরো পায় না শৈতান দেখা যায় না অদৃশ্য গায়েবের আমি ব্যক্তিগতভাবে এমন বহু পরিবারের কথা জানি খুব কাছের আমার এবং আমি নিজেও অনেকগুলো অনেক জায়গায় আমি দেখেছি যে হাতে নাতে প্রমাণিত হয়েছে অনেক ভুক্তভোগীর কথা আমি জানি বাসা বাড়িতে যেখানে সেখানে ছবি টাঙ্গায় রাখছে কিংবা দেখা যায় যে একটা মশলার প্যাকেটের ছবি রান্নাঘরে আসে হয়তো ওইটা প্রাণীর ছবি এগুলোর কারণে দেখা যায় ওই যে জেনের উপদ্রব তারপর ব্ল্যাক ম্যাজিক এগুলোতে আক্রান্ত ঘরে মানুষ এবং রোগবালাই ছাড়ছে না রহমত অনুগ্রহ আসছে না বরকত আসছে না বাসায় অনেক কামাই করছে কিন্তু কল্যাণ নাই শয়তান মাঝখানে শরিক হয় অনেক দীর্ঘ আলোচনা আমি সেদিকে যাবো না অনেক অল্প সময় বলার চেষ্টা করছি তো এইটাতে আমি দেখেছি যে যে এই ঘরকে হারাম মুক্ত করছে মিউজিক নাই প্রাণীর ছবি নাই পরিচ্ছন্ন করে ফেলছে আল্লাহ তালা অলৌকিকভাবে তখন সে কোরআন আয়াত পড়ে অ্যাকশন হয় রোকিয়া করে অ্যাকশন হয় উপকার হয় এবং এই অদৃশ্য যে সমস্যাগুলো আছে এসবগুলো দূর হয় শয়তান উপদ্রব কমে দুষ্টজন উপদ্রব কমে ব্ল্যাক ম্যাজিকের ক্ষতি থেকে বাঁচে এবং আল্লাহ তালা অসম্ভব রকমের উপকারিতা দান করে এই ছবি এগুলো অপসারণ করার মাধ্যমে অতএব ভাইরা আমার বাসা বাড়িতে অফিস আদালতে কোনো জায়গায় প্রাণীর ছবি এটা রাখবেন না হ্যাঁ কোথাও ছবি থাকতে পারে আপনার পাসপোর্টের মধ্যে আপনার ছবি থাকতে পারে পাসপোর্ট সাইজ ছবি অফিস আদালতে আইডেন্টিটির জন্য কাজের জন্য তো সেগুলোকে ড্রয়ারে রাখবেন অনুভব রাখবেন এখন কথা হলো ছেলে মেয়েদের স্কুলের বই সেগুলোতে ছবি তাকে কী করবো ওগুলোতে মলাশ লাগাই ফেলবেন মলাট লাগাই ফেলবেন ব্যাগের ভিতরে ভরে রাখবেন ড্রয়ার ভিতরে ভরে রাখবেন যাতে প্রকাশ্যে না থাকে কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন লা হলুল বাইতান ফিহি কালবুনাউ সুরা ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেস্তা আসে না যেখানে কুকুর থাকে ওই ঘরের ভেতরে অথবা কোনো প্রাণীর ছবি থাকে